আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে এক ভাই আসছেন কিছু বিষয় জানার জন্য, ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। হ্যাঁ ভাই, আপনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা রাজশাহী সদরে। আমি আসছি আসলে আমার ডায়াবেটিস আছে, তো জালাল স্যারের অনলাইনে ফেসবুকে আমি ভিডিওগুলো দেখে মানা শুরু করছি এবং স্যারের কাছে পরামর্শ নেওয়ার জন্য আমি সরাসরি তার চেম তার চেম্বারে আসতেছে।
সরাসরি আসছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি অনেকক্ষণ থেকে কথা বলছেন, এই বিষয়ে একটু অনুভূতি আমার সঙ্গে কথা বলে আপনার।
আসলে স্যারের সঙ্গে কথা বলে অনেক দিক নির্দেশনা পেলাম যে আসলে কীভাবে নিয়মকানুন মেনে চললে আমি সুস্থ থাকতে পারবো। তো আজকে ফার্স্ট প্রথম দিন মানা শুরু, ইনশাল্লাহ মাথায় নিয়েছি যে কীভাবে মানলে আবার ডায়াবেটিস থেকে পরিত্রাণ পাবো।
আচ্ছা, প্রথম দিন আর কি। আচ্ছা আচ্ছা,
আরও বিস্তারিত স্যার বলছে।
অনেক কথা হয়েছে, প্রায় এক দেড় ঘন্টার মতো কথা হয়েছে ভাইয়ের সঙ্গে।
জি
তো এই ভিডিওটা দিচ্ছি, উদ্দেশ্য হচ্ছে যারা বাইরে থেকে আসবেন সরাসরি চলে আসেন আমার কাছে। আমি শুক্র প্রতি শুক্রবার আপনাদের সঙ্গে বসে বিস্তারিত কথা বলবো। আপনাদের যত রকমের প্রশ্ন থাকে সবগুলো একটু নোট করে নিয়ে আসবেন, যেহেতু আমি আমি নিজে দেখছি যারা পেশেন্ট মানে যারা রুগী তাদের ডাক্তারের কাছে গেলে মনে থাকে না, আর এখানে তো আর ডাক্তারই নাই, ওষুধ নাই, এখানে পুরো লাইফ স্টাইলটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। তা আপনার কী কী প্রবলেম হয় ওটা একটু লিখে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমি প্রতি শুক্রবার এই কাজ করব। ভাই রাজশাহী কাটাখালী থেকে আসছেন, আপনারা যে যেখান থেকে পারেন আসবেন, আপনি সুস্থ হবেন, আপনাকে সুস্থতা খুঁজে নিতে হবে। ভাইটা এই বিষয়টা আমি ভাইকে বুঝিয়ে দিয়েছি, তাই দৌড়াইতে হবে আপনাকে, আমারও দৌড়ানোর দরকার নেই, আমার কাছে আপনি দৌড়াইতে আসবেন যদি মনে করেন যে আমার কাছ থেকে কিছু শিখতে পারবেন, আর যদি মনে করেন না আমার কাছ থেকে আপনার কিছু শেখার নেই তাহলে তো আসার কোনো দরকারই নেই। এই তো নাকি ভাই?
জি স্যার।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ। আমার কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ, তাকেই যত্ন নিতে হবে। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।